আসসালামু আলাইকুম। আমরা এখন বালিয়াডাঙ্গি থেকে ঠাকুরগাঁয় যাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর একটি রোড, আমরা যাচ্ছি বাইক নিয়ে। দেখেন কিভাবে যাচ্ছি, আপনারা একটু পাশে থাকার চেষ্টা করেন। আমরা এখন আপনাদেরকে সম্পূর্ণ রোডটি দেখানোর চেষ্টা করব। দেখেন কি সুন্দর একটি রোড, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে আমরা যাচ্ছি, দেখেন ওয়াও অসাধারণ কিন্তু। দেখেন এই যে সামনে হচ্ছে আমাদের, এটা হচ্ছে চলে আসছি ভেলাজান, এটা হচ্ছে ভেলাজান বাজার। দেখেন এই যে সামনে ভেলাজান বাজার, আসলে দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে স্কুল, ভেলাজান হাই স্কুল। এই যে আমরা যাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর একটি রোড, ওয়াও সেই, আপনারা আসলেই বুঝতে পারবেন। দেখেন সেই সুন্দর একটি রোড। দেখেন আমরা এখন যাচ্ছি, এই যে কিছুক্ষণ পরেই আমরা যাওয়ার চেষ্টা করতেছি। দেখেন আপনারা একটু দেখেন যে অনেক সুন্দর একটি রোড দেখানোর চেষ্টা করতেছি, সেই সুন্দর। পাশে গাছপালা দেখেন, সেই একটি দৃশ্য আপনারা দেখলে বুঝতে পারবেন। ওয়াও অসাধারণ একটি দৃশ্য, সেই সুন্দর একটি রাস্তা। দেখেন এই যে অন্ধকার হয়ে আসতেছে কিন্তু, তারপরেও দেখেন বাইক কিন্তু আমি চালাচ্ছি, আমার পিছনে একজন বসে আছে। অসাধারণ একটি দৃশ্য দেখেন, সামনে সুন্দর রোড আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনার পাশে থাকলে বুঝতে পারবেন। দেখেন ওয়াও অসাধারণ একটি দৃশ্য, সেই আপনারা দেখলেই বুঝতে পারবেন, অসাধারণ একটি। এই যে দেখেন এখানে একটি বাজার, এরপরে যাব আমরা। ও মাই গড, সামনে ছাগল। দেখেন সামনে হচ্ছে ডেবাডাঙ্গি বাজার, সামনে ডেবাডাঙ্গি বাজার। এখানে হচ্ছে ডেবাডাঙ্গি বাজারে অনেক সুন্দর পান বিক্রয় হয়, পানটা খেতে খুব সুস্বাদু। এই যে দেখেন সামনে হচ্ছে ডেবাডাঙ্গি বাজার, চলে আসতেছি আমরা, পাশে থাকার চেষ্টা করবেন। এই যে অনেক সুন্দর একটি রোড, সেই কিন্তু দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে মাদ্রাসা, পার হইলাম। এই যে আমরা যাচ্ছি এখন, ওয়াও সেই রোড।